ইসরায়েলের মাটিতে কেউ হামলা চালাতে পারে, এটা পশ্চিমাদের একদিকে যেমন চরম বিস্ময়ের, অন্যদিকে আঁতে ঘা লাগার মতো। কারণ ইসরায়েলকে দুধ কলা দিয়ে পুষে রাখে তো এই পশ্চিমারাই। তাই গেল 7 অক্টোবরে হামাসের হামলার পর ক্ষোভে ফেটে পড়েছিল পশ্চিমারা, দিয়েছিল গাজায় হত্যাযজ্ঞ চালানোর সমর্থন। কিন্তু রোববার ভোরে পশ্চিমাদের সব হিসেব নিকেশ পাল্টে দিয়েছে ইরান। সিরিয়ার রাজধানীর দামেস্কে ইরানি কনসুলেটে হামলার প্রতিশোধ হিসাবে ইসরায়েলি ভূখণ্ডে মামুলি ধরনের 300 ড্রোন ও মিসাইল হামলা চালায় ইরান। বাস, এই এক হামলাতেই বদলে গেছে ভূরাজনীতির হিসেব নিকেশ। রীতিমতো দৌড়দৌড়ি শুরু হয়ে গেছে পশ্চিমাদের মধ্যে। ইঙ্গো মার্কিন জোট, ফ্রান্স, জার্মানি সব দেশই এখন ব্যস্ত সময় পার করছেন দাঁত চিরবির করতে থাকা নেতানিয়াহুকে শান্ত রাখার চেষ্টায়।
הפעולה הזאת מתבצעת בשעות הללו.
কারণ পশ্চিমারা জানেন এই ইরান হামাস নয়, ইসরায়েলের পাল্টা আঘাত মানেই মুহূর্তে পাল্টে যাবে গোটা মধ্যপ্রাচ্যের দৃশ্যপট, সূচনা করতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধের পটভূমি। কিন্তু ইসরায়েলের আতে ঘা লেগেছে বড্ড। বলছে তাদের হামলার পরিকল্পনা চূড়ান্ত, সময় ও সুযোগ বেছে নেয়ার অপেক্ষা মাত্র। তেল আবিবের এই বক্তব্যের কড়া ভাষায় হুঁশিয়ারি দিয়েছেন ইরানের শীর্ষ সেনা কর্মকর্তারা।
ما از مبارزات دفاع می‌کنیم.
ইরানের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল শেকারচি বলেছেন, আপনারা কখনোই ইরানের রেড লাইন অতিক্রম করার চেষ্টা করবেন না। আমরা যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ফ্রান্স ও জার্মানির নেতাদের স্মরণ করিয়ে দিতে চাই, মৃতপ্রায় দুর্বৃত্ত সন্ত্রাসী ও শিশু হত্যাকারী ইসরায়েলকে যেন সমর্থন না করে। ইরান প্রমাণ করেছে যে তাদের যুদ্ধের আকাঙ্ক্ষা নেই এবং বিস্তৃত অঞ্চলে যুদ্ধ ছড়িয়ে পড়ুক ইরান তা চায় না।
سفارت
ইসরায়েল আবার ইরানে হামলা চালাতে পারে এ বিষয়ে শেকারচি বলেন, এর পরেও বেপরোয়া ও অসহায় ইসরায়েল যদি রেড লাইন ক্রস করে তাহলে আগের প্রতিশোধমূলক হামলার চেয়ে অনেক বেশি শক্তিশালী জবাব দিয়ে আমরা আপনাদের পা কেটে ফেলব। সোমবার ইরানের জাতীয় সেনা দিবস উপলক্ষে দেয়া এক বার্তায় ইসরায়েলকে সতর্ক করে এসব কথা বলেন তিনি। একই দিনে ইরানের সেনাপ্রধান commander major general Abdul Rahim Mousavi বলেছেন, ইরান তার বিরুদ্ধে যে কোনো আগ্রাসনের জবাব দিতে দ্বিধা করবে না। তিনি আরও বলেন, ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে ইরানের দৃঢ় প্রতিক্রিয়ায় নিপীড়িত দেশগুলো, বিশেষ করে ফিলিস্তিন এবং গাজার সহনশীল জনগণের জন্য আনন্দ বয়ে এনেছে। লেবাননেও মানুষ আনন্দ মিছিল করছে।
ইসরায়েল যদি এবার ইরানের বিরুদ্ধে কোনো ভুল করে, তাহলে তেল আবিব মাত্র কয়েক সেকেন্ডে তার জবাব পাবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী আল বাকিরি কানিও। ইরানের টেলিভিশনে সম্প্রচারিত এক টকশোতে তিনি আরও বলেন, এইবার তারা যে জবাব পাবে তা দিন কিংবা ঘণ্টা মেপে হবে না, বরং মাত্র কয়েক সেকেন্ডে পাল্টা আঘাত হানা হবে। বিথি দাস, ৭১।